এই জায়গায় আমাদের কই মাছের ওজন করতেছি আজকে। এই আস্তে নিচে বসছে, টাকাটা পুরো করে পরে তুলি, পানিটা কমাই করে নিয়ে একদম।
150 গ্রাম 100 গ্রাম বাদ দিয়ে দিন।
মাশাআল্লাহ, আমাদের মাছের সাইজটা বেশ ভালো দেখা যাইতেছে। দেখা যাক ওজন দেওয়ার পরে কি হয়। একটা মিনি সাইজটা পড়ছে, তুলো, বেশি করে তুলো, 5-7 কেজি ওজন দেবো আজকে, 12 বেশি।
হ্যাঁ, মাছ আর লাগে।
আর লাগতো না, যেটি হয়েছে না
10 কেজি।
ভাই, ও মনে হয় বাদ দাও, আর লাগবো না, অনেক হয়েছে।
আচ্ছা, ছেড়ে দিয়েছে সুন্দর করে।
হ্যাঁ ছেড়ে দে, এই মাসে তুলে নিচে ভাই, এটা তুলে ফালাই দেবো, এই ট্যাঙ্কি ট্যাঙ্কি ছেড়ে দেবো এটা।
20 15-20 কেজি মাছ কোনো আরো যে তুলছে আরো আছে।
ও পিছিয়ে ফেলে দে, হ্যাঁ এই ছেড়ে দে পরে। আর পড়ছে আরো। এটা আমাদের 2 নাম্বার ট্যাঙ্কির মাছ।
আগে বেটে আলাস না, করি না।
হ্যাঁ রাখো দেখি। আচ্ছা ও ফালাই কেজি কমাবো, সমস্যা নাই, কেজি কমাও দেখি কত বেশি, 9 কেজি 7 নাই, মাছ নাই, মাছ নাই, তুমি 9 কেজি করো, কিন্তু 9 কেজি করো, বড়গুলা ফালাই যেতে ই নাও আর কি, এক বাসা ফালাও।
10 কেজি।
আর ওই লাগবো, এত বেশি না, বেশি বেশি কমে দেবো। দেও
আরেকটা
বা হ্যাঁ হয়েছে। এই খারাপ করো, আর একটু দাও, একটু দাও, ওই পানি আছে যে 100 গ্রাম দিয়ে দাও, 100 গ্রাম পানি বাবদ দিয়ে দাও।
একটা মাছ বেশি দিয়ে দিলাম।
হ্যাঁ হয়ে গেছে। এখন কোনো ওটা দিয়ে কোনো, ওটা দিয়ে তাড়াতাড়ি হবো। তো বালতি নিয়ে যাও, বালতি নিয়ে যাও গা। আর বালতি কাছে সামনে বালতিটা নে, মাছটা তুল।
নিচে দরকার এনে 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 এনে
এই যে সামনে এদিকে বালতিটা তুলে ধর এদিকে একটু।
একটা কি করছস? হয়ে দিছে। 1 2 3 5 3 5 7
আরে গুনো কয়টা কয়টা তাড়াতাড়ি গুনো না, যেতে 4-5টা করে তুলো একবারে।
7 4 11
11
12
12
12 আর 4 16 16 আর 4 20 20 আর 5 25 28 31
4 20।
35,
25 4 39,
39, 42, 46, 48, 52,
52,
53, 54, 54, 59, 72, না 62, 66, 66, 67, 68, 69, 72,
74।
74, 75, 77, 79, 80, 81, 82, 83, 84, 87, 89, 91, 92, 96, 96, 97, 98, 101, 103,
কটা আছে মনে হয়?
105, 106, 107।
60টা। তাহলে 9 কেজিতে হয়েছে 160টা। তো আমরা গতকালকে ৮ জুলাই ছিল, রাত্রেবেলা আমরা এই ট্যাঙ্কের কইটা ওজন করছিলাম। আমাদের এই সব ট্যাঙ্কের কই মোটামুটি সেম সাইজ, এটা একটু মোটামুটি আমাদের চোখের দেখায় মনে হয় একটু ছোট, তাই এটাই ওয়েট করছি। ওয়েট করার পর গতকালকে ৯ কেজিতে হয়েছে ১০৭ পিস, যেটা মোটামুটি আপনার 11 কেজি, সরি 11.88 পিসে কেজি আছে, মানে প্রায় 12 পিসে কেজি এরকম। তো কইয়ের আপডেট তো আলহামদুলিল্লাহ আমাদের বর্তমানে ভালোই। ২ মাস ২৮ দিন গতকালকে বয়স হয়েছে। আমরা এপ্রিলের ১০ তারিখে মাছ ছাড়ছিলাম। তো খুব শীঘ্রই সেল করে দিব ভাবতেছি, যেহেতু মাছের প্রাইসটা একটু কম। কই মাছের বর্তমান বাজার দেখা যায় ৮টা ১০টায় মাত্র ১৩০ টাকা বলে, যারা ইসে নিয়ে যায় হোলসেলে এসে গাড়ি করে নিয়ে যায়। তো আমরা ভাবতেছি আমরা নিজেরা এবার নিয়ে দেখবো যে কি হয়।
আমরা কথাবার্তা বলতেছি, খুব শীঘ্রই হয়তো বা আমরা নিজেরাই মাছ নিয়ে যাব। এমনি আড়তে মোটামুটি দাম ভালোই, কিন্তু যারা হোলসেলার যারা এসে নিয়ে যায় আমাদের কাছ থেকে, ওরা দামটা কম বলে অনেক। তো ওই দামে মাছ বিক্রি করলে দেখা যায় লাভ তো পরের কথা, লস হবে। গত বছর কি গত 1-1.5 মাস আগেও কইয়ের বাজার ছিল 180, 90, 200 টাকা। ওই বাজার হয়ে গেছে 115, 20 টাকা, 30 টাকা হয়ে গেছে। তো এই বাজারে তো মাছ বিক্রি করে প্রফিট করা পসিবল না। এরপরেও দেখা যাক ইনশাল্লাহ সামনে কি হয়, আপডেট তো দিবই। তবে খুব শীঘ্রই আমরা মাছটা ছেড়ে দিব ইনশাল্লাহ। তো তখন কেমন কি মাছ আসতেছে আমাদের, কত কেজি পাচ্ছি এক এক ট্যাঙ্কি থেকে, সব আপডেট দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।